ভালো কিছু করার চেষ্টা করবো, যেহেতু এনসিএলটা মাশাআল্লাহ খুব ভালো গেছে, ইনশাল্লাহ চেষ্টা করবো BPL এ যাতে এমন একটা সিজন কাটাতে পারি।
আপনাদের টিমের যে এখন কন্ডিশন, যে স্টার্টটা শুরু হবে, মানে সেক্ষেত্রে টিমের মধ্যে যে আলোচনাগুলো হচ্ছে, একটু কি বলা যাবে আসলে আপনারা কিভাবে শুরু করতে চান?
না, অবশ্যই সবার একটা প্ল্যান আছে, স্টেপ বাই স্টেপ যেতে চাই। প্রথম ম্যাচটা ফরচুন বরিশালের সাথে, আশা করবো আমরা ভালো ক্রিকেটটা খেলবো।
মানে টিমের মধ্যে কি প্লেয়ার বা কাদের উপর আস্থা রাখা যাচ্ছে যে ব্যাটিং বোলিংয়ে, মানে এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু কি এরকম আলোচনা হয়েছে?
জিসান
দেখেন, আমাদের পেস বোলারে তাসকিন ভাই আছে, বাংলাদেশের টপ বোলারের মধ্যে একজন, তারপর শফিউল ইসলাম আছে, মোহর ভাই আছে, ব্যাটিংয়ে আমি আছি, বিজয় ভাই আছি, ইয়াসির রাব্বি ভাই আছে, আকবর ভাই আছে, স্পিনে মুরাদ ভাই আছে, সানজামুল ভাই আছে। আশানুরূপ আমাদের টিমটা মাশাআল্লাহ খুব ভালো আছে।
জিসান
ফার্স্ট ম্যাচটা তো নিশ্চয়ই অনেক বিগ ম্যাচ, এই ম্যাচটা আসলে কিভাবে ওভারকাম করতে চান?
না, আমাদের ভালো ক্রিকেটটা খেলবো, যদি দিনে যে ভালো ক্রিকেটটা খেলবে সেই সেরা। টি টোয়েন্টিতে কোনো স্পেসিফিক বড় কোনো টিম নেই, যদি আমরা ভালো ক্রিকেট খেলি ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো।
জিসান, এনসিএল এ ভালো সময় গেছে, এটা ফ্যাক্ট। তারপরেও BPL টা খুবই ফোকাসড একটা টুর্নামেন্ট, এখানে অনেকেই খেলে ন্যাশনাল টিম এসেছেন অনেক জায়গায়, এবং দেশে না দেশের বাইরেও এখানে খেলে অথবা ইংল্যান্ড অন্য টিমও চান্স পেয়েছে। সেই দিক থেকে আপনার কাছে খুবই ইম্পর্টেন্ট একটা সিরিজ কিনা এটা, মানে টুর্নামেন্ট কিনা, এবং আপনিও চান কিনা যেখানে ভালো কিছু করে আরো স্পটলাইট আসতে?
হ্যাঁ, অবশ্যই, যেহেতু BPL একটা অনেক বড় ফ্রাঞ্চাইজি ক্রিকেটের মধ্যে একটা, তো আমি চেষ্টা করবো আমার ভালো ক্রিকেটটা খেলার। প্রেশার না, জাস্ট ফোকাস থাকবো, ম্যাচ বাই ম্যাচ খেলার চেষ্টা করবো, ভালো খেলার চেষ্টা করবো, that's it.
আর জিসান, আ বড় বড় ছক্কা হাঁকাতে ভালোবাসেন সবসময়। আ আপনার ব্যাটের রহস্যটা কি? আর BPL উপলক্ষে কোনো ব্যাট উপহার পেয়েছেন কোনো বড় ভাই বা অন্য কারো কাছ থেকে?
না, তেমন কিছু না, আমি ছোটোবেলা থেকে আমার ন্যাচারাল ক্রিকেটটা খেলে আসতেছি। ছোটোবেলা বাবা আমাকে অনেক প্রচুর পরিমাণে সেন্টার ক্রিকেটে ব্যাটিং করাতো, সেই জন্য আমি ন্যাচারালভাবে আমি ছক্কা মারি, এটাই বড় বড় ছক্কা মারি সবাই বলে।
ব্যাট উপহার পেয়েছেন কোথা থেকে?
না না, কারো কাছ থেকে ব্যাটিং করা
আ।
জিসান, ব্যাটিংয়ে কাউকে ফলো করা হয় আপনার? আইডল আছে কেউ?
না, ব্যাটিংয়ে আইডল দুজনই, রোহিত শর্মা আর লিটন ভাই।
লিটন দাস।
হ্যাঁ, জিসান, আপনি অনেকদিন ধরেই আলোচনায় আছেন, মানে এটা একটু আনএক্সপেক্টেড, মানে বাংলাদেশে ন্যাশনাল টিমে আসার আগেই আলোচনায় আপনি অনেক আছেন। লাস্ট যে এনসিএলটা গেছে সেটার পরে আরো বেশি আছেন আর কি। তো আপনার জন্য সবচেয়ে বড় টুর্নামেন্ট হতে যাচ্ছে এখন পর্যন্ত BPL টা। তো একটা এক্সপেকটেশনের প্রেশার কি আপনার মধ্যে কাজ করছে? মানে আপনি কি বুঝতে পারছেন যে আপনাকে ঘিরে একটা এক্সপেকটেশন আছে, সেটা কি প্রেশার হচ্ছে নাকি?
না, আমি প্রেশার নিতে চাচ্ছি না, কারণ এটা আমার গেম, এটা আমার খেলতে হবে, আমি ভালো কিছু করব, এটাই আমার পারফরমেন্স করার মেন হচ্ছে, পারফরমেন্স করবো, that's it.
ক্যামেরার দিকে মুখ করে কথা।
জিসান, আহ, জাহাঙ্গীর ভাই, মনা ভাই দুজনেই খেলেছেন, লিগেসিটা ধরে রাখাটা কি একটু আপনার জন্য চ্যালেঞ্জিং নাকি এটা একটা ইন্সপায়ারিং?
না, এটা অবশ্যই আমার জন্য ইন্সপায়ার, যেহেতু বাবা চাচা দুজনই ন্যাশনাল টিমে খেলছে, আমিও চেষ্টা করব ভালো কিছু করার জন্য, যদি কপালে লেখা থাকে ইনশাল্লাহ ন্যাশনাল টিমে খেলবো।
জি, এই পয়েন্টে বলতে চাচ্ছিলাম যে আসলে একটু আগে যে বলা চলে আপনি অনেক আলোচনায় আছেন, মানে BPL অনেক বড় একটা প্ল্যাটফর্ম, এখানে অনেক আপকামিং নতুন প্লেয়ারদেরকে প্রুফ করার জায়গা থাকে, এবং যেহেতু আপনি পরিচিত আছেন, খ্যাতির বিড়ম্বনা কি কোনো বিড়ম্বনা পড়তেছেন নাকি নিজেকে আসলে প্রুফ করবেন যে আসলে সত্যি আপনি আপনার নামের সুবিধাটা করতে পারবেন?
না, এদিকে আমি আমার চেষ্টা করবো যে আমি যেহেতু এনসিএল ভালো খেলছি, এদিকেও চেষ্টা করবো যাতে নিজের বেস্টটা খেলার জন্য, নিজেকে প্রুফ করার একটা ভালো একটা মঞ্চ, যদি নিজেকে প্রুফ করতে পারি নিজের কাছে খুব ভালো লাগবে।
জি স্যার, লাস্ট টুর্নামেন্টটা খুব ভালো গিয়েছে ঘরোয়া ক্রিকেট। এই টুর্নামেন্টে পার্টিকুলার নিজের জন্য কোনো গোল সেট করেছেন কিনা, যে আমি হাইয়েস্ট রান স্কোরারের তালিকায় অ্যাটলিস্ট টপ ফাইভে থাকতে চাই, বা এরকম কোনো ইন্ডিভিজুয়াল লক্ষ্য আপনার আছে কি?
হ্যাঁ অবশ্যই, যে সবারই একটা গোল থাকে, সেম আমারও সেম একটা গোল আছে, টপ ফাইভ রান গেটারের মধ্যে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জিসান, এনসিএল এ তো প্রথম দিকে আমরা দেখছিলাম উইকেট অনেক ভালো ছিল আর কি সিলেটে।
হুম, বল বল বল
তো নর্মালি মিরপুরে আমরা দেখেছি একটু লো স্কোরিং ম্যাচ হয় আর কি।
ভিডিও কাটতে কাটতে টায়ার্ড হয়েছি।
তো উইকেট নিয়ে আপনাদের প্রত্যাশা কি থাকবে?
হুম
না, উইকেট নিয়ে যেমন উইকেট হবে, অ্যাজ এ ব্যাটসম্যান বা অ্যাজ এ প্লেয়ার হচ্ছি খেলতে হবে, ভালো হোক খারাপ হোক ওইটা মানিয়ে খেলতে হবে। যদি খারাপ কন্ডিশন থাকে ওভাবে নিজেকে খেল মানিয়ে নিয়ে খেলবো, ভালো উইকেট থাকে তো মার্শাল্লাহ ভালো।
Jisan last.
Jisan ভাই, এনসিএল খুবই ভালো করেছিলেন। এনসিএল ফরম্যাটটা BPL এ সেরা হওয়ার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ করবে আপনার জন্য?
সরি আমি বুঝিনি, কি বলি?
এরা কারা?
এনসিএল এনসিএল যে পারফরমেন্সটা করেছিলেন ব্যাটিং এর ক্ষেত্রে BPL এটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ হবে?
হ্যাঁ অবশ্যই, যেহেতু এনসিএলটা শেষ হওয়ার সাথে সাথে BPL, তো ওই মাইন্ডসেট আছে, ওই প্রসেসে আছি, ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করবো BPL.
জিসান, একটা টি টোয়েন্টি টুর্নামেন্টের আগে আরেকটা টি টোয়েন্টি টুর্নামেন্ট হওয়া আপনাদের জন্য কতখানি পজিটিভ এটা, যে আপনারা একটা রিদম নিয়ে, একটা মোমেন্টাম নিয়ে আরেকটা টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলতে আসছে?
না, এটা অবশ্যই BCB কে অনেক অনেক ধন্যবাদ জানাই, যেহেতু BPL একটা বড় মঞ্চ, এটার আগে আমাদের একটা টি টোয়েন্টি সুযোগ করে দিচ্ছে। এটা যদি আমরা ডে বাই ডে প্রত্যেক বছরই খেলি ইনশাল্লাহ এদিক এদিক থেকে অনেক ভালো ভালো প্লেয়ার আসবে টি টোয়েন্টিতে।
এই টুর্নামেন্টকে আরো একটু আগে হওয়া উচিত কিনা, যেহেতু একটু মানে প্রেশার পড়ে যায় কিনা, যে এতটুকু এত খেলা খেলা একসাথে, আরো এক মাস দেড় মাস আগে হলে ভালো হয় কিনা?
হয়, যেহেতু এবার শুনলাম যে শিডিউলের কারণে একটু মানে BPL সাথে সাথে হয়ে গেছে, ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে এটা একটু পিছিয়ে দিবে শুনছি, যদি এটা পিছিয়ে দেয় খুব ভালো হবে।
Thank you, thank you,
Thank you.
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।